ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তির অন্যতম পুরনো পর্যটন ব্যবসায়ী স্বর্গীয় পরিমল রাউতের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো। শনিবার রাউত বাড়িতে ওনার এই মূর্তির উন্মোচন করা হয়। উল্লেখ্য, গত তেইশে অগস্ট তিনি পরলোক গমন করেন। মূর্তি এলাকার প্রথম দিকের পর্যটন ব্যবসায়ীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। রিসোর্ট মালিকদের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন তিনি। এদিন পর্যটন ব্যবসায়ীদের উদ্যোগে মূর্তি রাউত বাড়ি রিসোর্টে ওনার আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। ওনার স্মৃতির উদ্দেশ্যে, ওনার শান্তির জন্য নীরবতা পালন করা হয়। পর্যটন ব্যবসায়ী শেখ জিয়াউর রহমান বলেন, পরিমল রাউত মূর্তি এলাকার পুরনো পর্যটন ব্যবসায়ীদের মধ্যে অন্যতম ছিলেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে এদিন এই মূর্তি ওনার বসানো হলো। এদিন এই মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে স্বর্গীয় পরিমল রাউতের ভাই অমল রাউত সহ পর্যটন ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
উনি হলেন স্বর্গীয় পরিমল রাউত।
যোগ্য ডুমুর যেটা বলে।
আমাদের এই যে মূর্তি, এই মূর্তিতে প্রথম হোমস্টে হচ্ছে পাবলিকভাবে, মানে উনি চালু করেছিলেন প্রথম।
পুজোয় লাগে না, পুজোয় যখন আমরা পঞ্চপল্লব দেই ডুমুরের ডাল লাগে।
তো ওনার একটা অবদান রয়ে গেছে ট্যুরিজমের ওপরে। যেহেতু উনি মূর্তিতে প্রথম হোমস্টে শুরু করেন, তো কেউ তো একজন পথ প্রদর্শক চাই।
আবার ডুমুর পাতাটা কিরকম লম্বা লম্বা তো, আম পাতার মতো,
তো সেই পথ প্রদর্শক হিসেবে ট্যুরিজমের, মূর্তি ট্যুরিজমের ওনাকেই আমরা মানছি যে উনি যেহেতু প্রথম করেছিলেন, তাই ওনার ওনার অকাল মৃত্যু হয়ে হয় গত মাসে তেইশ তারিখে।
আম পাতার মতো হবে
তো সেই ওনার স্মৃতিটাকে আমরা ধরে রাখার জন্য ওনার একটা আবক্ষ মূর্তি এখানে উদ্বোধন করলাম।
জগডম্বুর বলে, ফর্সা হবে দেখতে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় করলেন এটা আপনারা?
এটা রাউতবাড়িতে করলাম।
আচ্ছা, এটা কাদের তরফ থেকে এটা করা হলো?
এইটা অ্যাকচুয়াল মূর্তি ট্যুরিজম যারা ব্যবসায়ী রয়েছে, ঠিক আছে, ব্যবসায়ীর তরফ থেকে, পর্যটন ব্যবসায়ীর তরফ থেকে এটা করা হয় এবং স্থানীয় মানুষ। তার আবক্ষ মূর্তি করাটা যাতে মূর্তি ট্যুরিজমে যারা এখানে আসছেন, যে গেস্ট আসছেন এবং মূর্তিবাসীও জানুক যে এখানে ট্যুরিজমের প্রতি ওনার কতটা অবদান রয়েছে।
করা।
এই অবদানটা যে উনি যে প্রথম শুরু করেছিল সেটাকে জানানোর জন্যই ওনার একটা স্মৃতি আমরা ধরে রাখলাম।
আপনার নাম?
আমার নাম শেখ জিয়াউর রহমান, আমি একজন পর্যটক ব্যবসায়ী।